তুলনায় নিচে একটু বেশি আঙুর আছে। দেখতেই পাচ্ছ আঙুরের থোকাগুলো বসে করছি, আবার সাকসেসও পাচ্ছি। দেখতেই পাচ্ছ যেমন আমার বাগানে এই ছোট্ট মাচাতে কিন্তু বেশ কিছু থোকা ধরে আছে, থোকাগুলো এমন হয়ে গেছে। বন্ধুরা, আমার ছাদ বাগানের এই গাছটি যে দেখতে পাচ্ছ তোমরা, এই গাছটি আমার বাগানের একটি আমার প্রিয় গাছ। দেখে বুঝেই গেছো যে গাছটি কি গাছ, এটি আঙুর ফলের গাছ। তো আজকে আমি এই গাছের কোনো যত্নের কথা বলবো না তোমাদেরকে। আজকে এই গাছে যে ফলগুলি তোমরা দেখতে পাচ্ছ, এই ফলগুলি এই পর্যন্ত যে হয়ে আছে আর কিছুদিন পর পাকবে। তো এই পর্যন্ত এই ফলের যেসব স্ট্রাগলের পরে যে বেঁচে আছে বা যত্ন করেছি তার ফলে যে বেঁচে আছে সেই সম্বন্ধে কথা বলবো, আর কোনো যত্ন দেখাবো না আজকে। তো বন্ধুরা, এই যে ফলগুলো বেঁচে আছে বা টিকে আছে, এই ফলগুলো এর চাইতে বেশি ফল ছিল আমার ছাদে, কিন্তু একটি কারণ এবছর আমার এই গাছের সঙ্গে ঘটেছে, সেই কারণে কিছু ফল নষ্ট হয়ে গেছে, সেই সম্বন্ধেও আমি বলবো। তো ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখো। আশা করছি যে এই গাছ আমার মতো তোমরা যারা তোমাদের বাগানে করেছো, এই ভিডিও থেকে কিছু হয়তো তোমাদের উপকার হবে। আর তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন কিংবা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমি আমার এই চ্যানেলে এমনই গার্ডেনিং সম্বন্ধিত সব ভিডিও নিয়ে আসি, যাতে সেই সব ভিডিও অতি সহজেই তোমরা পেয়ে যাও। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা, তোমরা একটু আগে যে উপর থেকে আমার আঙুর গাছে যে আঙুর ফলগুলো দেখলে, সেই উপরের তুলনায় নিচে একটু বেশি আঙুর আছে। দেখতেই পাচ্ছ আঙুরের থোকাগুলো। উপরে যেগুলো দেখলে একটু ছোট ছোট থোকা ছিল, কিন্তু নিচের থোকাগুলো বেশ বড়। আর কিছু থোকা আমি কিন্তু পলি ব্যাগ দিয়ে মুড়ে রেখেছি। এটি কেন রেখেছি সেটিও আমি বলছি বন্ধুরা। কারণ কি, একে তো এটি পোকামাকড়ের হাত থেকে বাঁচাবে, তার পাশাপাশি অতিরিক্ত গরমের হাত থেকেও কিন্তু বাঁচায়। কারণ কি, এটি একটি নরম জাতীয় ফল বলতে পারো। আমাদের সচরাচর আমাদের এই ওয়েদারের ফল নয়, তবু আমাদের এইখানে এখন অতি যত্নের ফলে এই ফলগুলো হচ্ছে।
আর বিশেষ করে আমরা অনেকেই ছাদ বাগানে শখের বশে করছি, আবার সাকসেসও পাচ্ছি। দেখতেই পাচ্ছ যেমন আমার বাগানে এই ছোট্ট মাচাতে কিন্তু বেশ কিছু থোকা ধরে আছে। এর আগে যে আমি যে পরিচর্যাগুলি দেখিয়েছি সেই পরিচর্যাগুলির কারণেই কিন্তু এত সুন্দর থোকাগুলো আছে। আবার এই থোকাটি মানে ছোট্ট একটি থোকা ছিল, কিছু আঙুর ছিল, সেটি আগে হয়েছিল দেখে পাকার অবস্থাতে চলে এসেছে, মানে পেকে গেছে প্রায়। পাকার সঙ্গে সঙ্গে পাখিদের আক্রমণ শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পাখিতে খাওয়া শুরু করে দিয়েছে। এ থেকে বুঝতেই পারছো যে ফলগুলো কেমন হয়। আর এই ফলটি আমি আগের ভিডিওতেও বলেছি, আমার এই গাছের ফলটি কালো আঙ্গুরের ভ্যারাইটি। তো এই আঙ্গুরগুলো যখন পাকবে তখন দর্শনীয়, মানে দেখতে খুবই সুন্দর লাগে, খেতেও তার পাশাপাশি খুবই সুন্দর। তো তোমরা যারা আমার মতো শখ করে এই আঙুরগুলো তোমাদের আঙুর গাছ তোমাদের বাগানে বা ছাদে করছো, অবশ্যই তোমরা তো ভালো যত্ন নেওই। আমি যে এই প্রত্যেকবারই যে যত্নগুলো করি সেই যত্নতে আমার ফলগুলো ভালোই হয়। গত বছরের ভিডিও আমার এই চ্যানেলে আছে, দেখে নিও। কিন্তু এই বছর এই প্রথমবার আমার এই গাছের এই থোকাগুলো এমন হয়ে গেছে, মানে এটি হওয়ার কারণ প্রচণ্ড বৃষ্টি হয়েছে আর সঙ্গে সঙ্গে আবার প্রচণ্ড রৌদ্রও হয়েছে। আমি কোনো রকম এই গাছে তখন স্প্রে করতে পারিনি, যেগুলো উপরের দিকে থোকা আছে দেখতে পারছো, এগুলো টিকে গেছে, ওর পাশাপাশি যে নিচে নষ্ট হয়ে গেছে ওগুলো উপরে ছিল। তো ওই থোকাগুলো এইবারের ঘন বৃষ্টি ও প্রচণ্ড রৌদ্রের কারণে নষ্ট হয়ে গেছে। আমি কোনো রকম সেই সময় পরিচর্যা করতে পারিনি। কিন্তু বন্ধুরা, যে ফলগুলো এখন টিকে আছে দেখতে পাচ্ছ, বেশিরভাগ ফলই কিন্তু যে নিচে ঝুলছে সেই ফলগুলো কিন্তু টিকে আছে। উপরে যেগুলো ছিল, মানে পাতার উপরে বা মাচার উপরে যেগুলো ছিল, বেশিরভাগ সেইগুলোই নষ্ট হয়ে গেছে। আর তোমরা যারা আমার মতো এই গাছ বা এইরকম গাছ তোমরা ছাদে করো, বা বিশেষ করে আমি যেটি করি, আমি যে গাছগুলো করেছি এই গাছগুলোতে যে ফলগুলো হয় সেই ফলগুলো আমরাই খাই, মানে আমার পরিবারের লোকই খায় সাধারণত। তাই এই সব গাছগুলিতে আমি তেমন কোনো রাসায়নিক ওষুধ বা সার ব্যবহার করি না, যেটুকু অর্গানিকে হয় সেইটুকুতেই কাফি। কারণ কি আমি রাসায়নিক ব্যবহার করতে একটু পছন্দ খুবই কম করি। সেটি তোমাদের নিজের ব্যাপার, তোমরা নিজেরা কেমন করে করবে সেটি তোমাদের ব্যাপার। আর বন্ধুরা, এই গাছটিতে যেমন দেখতেই পাচ্ছ মাচা ছেড়ে কিছু আবার ডালা কিন্তু চলে গিয়েছে, সেইগুলোকেও কিন্তু আমাদেরকে একটু সংযত রাখতে হবে, কারণ কি বেশি মাচা ছেড়ে চলে গেলে ওই ডালগুলোতে বেশি খাবার খেয়ে নিবে আর তেমন কোনো গাছে পুষ্টি থাকবে না, আর ফলগুলোর সাইজও বড় হবে না, যেহেতু এটি একটি ছোট্ট ক্যারোটের মধ্যে আছে দেখতেই পেলে। আর কিছু দর্শক বন্ধু আমাকে প্রশ্ন করেছিল যে এর গাছের চারা পাওয়া যাবে কি না। এখনও এই ডালগুলো ম্যাচিউরড হয়নি, চারা দেওয়ার মতো হয়নি। যখন চারা দেওয়ার মতো হবে অবশ্যই আমি চারা দিব, তখন তোমরা আমার কাছ থেকে সহজেই সেই চারাগুলো পেয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আজকে এই ভিডিও থেকে তোমাদেরকে কিছু তথ্য দিতে পেরেছি এই গাছের সম্বন্ধে। তোমাদের যদি এই ভিডিও থেকে কিছু জানার হয় বা কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবে। আর এই চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।